ইজতেমার আরো খবর জানাতে ইজতেমা ময়দান থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আখেরি মোনাজাত শুরু হতে এখনো তো ঘন্টা দুয়েক বাকি। এর আগে আপনি সকালে জানিয়েছিলেন যে হেদায়েতি বয়ান সহ বিভিন্ন আনুষ্ঠানিকতার কথা, তো হচ্ছে আখেরি মোনাজাত শুরুর আগে আর কি কি আনুষ্ঠানিকতা রয়েছে, নিরাপত্তা ব্যবস্থা সব মিলিয়ে জানাবেন।
দেখুন, আখেরি মোনাজাত উপলক্ষে কিন্তু ঢাকার আশেপাশে যারা মুসল্লি বা ধর্মপ্রাণ মানুষ আছেন তারা কিন্তু প্রত্যেকেই এসেছেন এই আখেরি মোনাজাতে অংশ নেওয়ার জন্য। শুধুমাত্র তাই নয়, আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি তৎপর রয়েছে এবং কি এই আখেরি মোনাজাত উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে ৮ জোড়া ট্রেন বরাদ্দ করা হয়েছে, যাতে করে সাধারণ মুসল্লি বা ধর্মপ্রাণ মানুষের চলাচল সুবিধা পেয়ে থাকে। সেই সুবিধা নিতেই অনেকেই কিন্তু অনেকটা নিরাপদে এবং কি তারা এই ইজতেমা ময়দান টঙ্গী তুরাগ তীরে অবস্থান করছেন। এখন যেহেতু আর কিছুক্ষণ বাকি আছে, এক ঘন্টার মতো, 2 ঘন্টার মতো বাকি আছে আখেরি মোনাজাত, সেই আখেরি মোনাজাত পরিচালনা করবেন মাওলানা ইউসুফ বিন সাদ। এবং কি এখন যিনি হেদায়েতি বয়ান চলছে এই ময়দানে, সেই হেদায়েতি বয়ান যিনি করছেন তিনিও মাওলানা ইউসুফ বিন সাদ, এবং কি তর্জমা করছেন, বাংলাতে অনুবাদ করছেন যিনি, তিনি হচ্ছেন মনির বিন সাদ। তো সেক্ষেত্রে এখানে যে হেদায়েতি বয়ান, সেই হেদায়েতি বয়ানের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে যারা এই 3 দিনে আজকে মেহনত করেছেন টানা 3 দিনে, সেই মেহনত বা হেদায়েত যাতে করে পাবেন, বা যারা হেদায়েত পাবেন বলতে হচ্ছে যারা এখান থেকে সরাসরি আল্লাহর রাস্তার সময় ব্যয় করবেন, সেই হেদায়েতি বয়ান বা পরামর্শমূলক বক্তব্য কিন্তু তারা পরিবেশন করছেন মুরব্বীরা। তো এই মুরব্বীদের যে বয়ান, সেই বয়ানের মারফতে পরবর্তীতে নসিহতের বয়ান আছে, সেই নসিহতের বয়ান
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
যে তারা বের হবেন, সেই জিম্মাদার যারা এসেছেন সেই জিম্মাদাররা প্রতিটি জায়গায় তাদের যে অঞ্চল ভিত্তিক যে ভাগ করে দেওয়া হচ্ছে, সেই অঞ্চল ভিত্তিক ভাগের মাধ্যমে তাদেরকে ফয়সালা করা হচ্ছে যে কে কখন কোথায় সময় লাগাবেন এই আল্লাহ রাস্তায় এবং কি দিনের রাস্তায় চলতে কি কি প্রয়োজন, সেই বিষয়গুলো কিন্তু আলোচনা চলছে। এর পরবর্তীতে আখিরি মোনাজাত আমরা জানি যে আনুমানিক প্রায় বেলা 12টা শুরু হওয়ার কথা, সেটা আধা ঘন্টা অবধি পর্যন্ত চলবে, সেটা কিন্তু এখন পর্যন্ত সেটা নির্ধারণ করা হয়েছে। তবে এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন আখিরি মোনাজাতে অংশ নেওয়ার জন্য। আপনি একটু জানতে চাই যে আখিরি মোনাজাত আজকে আল্লাহর কাছে কি চাইবেন?
আল্লাহর কাছে চাইবো শান্তি চাইবো, যাতে দেশ যাতে সুন্দরভাবে রাষ্ট্র যাতে
একটু জানতে চাই আজকে আখিরি মোনাজাত কি ধরনের হেদায়েত আপনারা পাবেন বা আশা করছেন কিনা, যে প্রত্যাশা নিয়ে এসেছেন আল্লাহ সন্তুষ্টি লাভের আশায়, সেটা পাবেন কিনা বা এর পরবর্তীতে কি করবেন?
আমরা আজকে 3 দিন যাবত এখানে অবস্থান করতেছি। এখানে আমরা সমস্ত বাংলাদেশের এবং কি বহির্বিশ্বের থেকে অনেক বিদেশি মেহমান আসছেন।
এখান থেকে 3 দিনের ইয়ার থেকে ইজতেমার থেকে আমাদেরকে ধর্মের বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিবেন। আমরা যে যার এলাকায় যে এইসব বিষয়ে প্রতি এলাকায় মেহনত করব, যেন সমস্ত মুসলিম উম্মাহ যেন এই সারা পৃথিবীব্যাপী যেন শান্তি বিরাজ করে, সকলে যেন হেদায়েত পেয়ে যায়, সকলে যেন ইসলামের ছায়াতলে চলে আসে।
শান্তি বিরাজ
এই জন্য আমরা এখানে সবাই সবাই আসছি আর হেদায়েতের জন্য আসছি, হ্যাঁ, যেন এখান থেকে কিছু শিখা যেতে পারি।
অসংখ্য ধন্যবাদ। যেটা শুনছিলেন যে আরেকটি তথ্য দিয়ে রাখি যে এবার যে সাদ অনুসারীদের বিশ্ব ইজতেমা, সে ইজতেমাতে প্রায় ৩৯টি দেশের বিদেশি মেহমান এখানে অংশ নিয়েছেন। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর ২৫টি ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে। সব দিক থেকেই সতর্ক অবস্থানে রয়েছে যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, থাকুন আপনি, নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা আখেরি মোনাজাতে যুক্ত হব। ধন্যবাদ।